এই যে মাথা নষ্ট।
হ্যালো খিদির বিদির ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আজকে এই ফুতাল্লা দিনে ঠান্ডায় জর্জরিত অবস্থায় Good Day Chinese and রেস্টুরেন্টে আয়া পড়ছি। আয়া এন তো যে অবস্থা দেখতেছি পুরা মাখা মাখা একটা অবস্থা। আমি তো ঢুকাই মনে করছি এন মনে বিয়া টিয়ার আয়োজন হয়েছে। যাই হোক, পরে শুনলাম যে এটা না, এটা ফ্যামিলিগত একটা প্রোগ্রাম, এন বেলা হারা এটা করছে। তো আমি এর ভিত্তিতে একটু সুন্দর করে আপনারা এই যে রেস্টুরেন্টের রুম টুম গুলা দেখাইতেছি। ও এখানে তো অমায়িক সিস্টেম, এখানে যারা পুটলা পুটলি নিয়ে বিভিন্ন পার্কে এই কনকনে শীতে গল্প করেন তাদের জন্য এই সুব্যবস্থা করে দিয়েছে। শীতাতাপ নিয়ন্ত্রিত জায়গায় আপনি এখানে বসে খাইবেন ও গল্প করবেন। এখানে আরো মেলা ধরনের আয়োজন করতে পারবেন আপনারা যদি মন চায়। বিয়ে শাদী থেকে শুরু করে যত আয়োজন আছে, একবারে মুসলমানি পর্যন্ত, জন্মদিন পর্যন্ত সেই জিনিসও এখানে আয়োজন করতে পারবেন। যেই আয়োজন করবেন এটা হেরারে ছেড়ে দিবেন, আপনারা খালি রিল্যাক্স, এই রিল্যাক্সের ব্যবস্থা কিন্তু করতে পারবেন। তো Natore এ যারা আইবেন, বনলতা সেনের Natore এ আইবেন, হেরা কিন্তু আমার চেয়ে বেশি ভালো। আপনারা আয়া দেখেন এত সুন্দর মানুষ বাংলাদেশে খুব কমই পাওয়া যায়। তো আপনারা এই Natore শহরে আসলে এই রেস্টুরেন্টে আইেন। ও আরেকটা কথা, এই নতুন বছরের জানুয়ারি মাসে নাকি পুরাটাই এরা ডিসকাউন্ট রাখছে। মানে কোন দিন কোন সময় কোন ডিসকাউন্ট, এটা আয়া সুন্দর কইরা আপনারা যাচাই বাছাই কইরা অর্ডার টর্ডার দিয়া খায়া টায়া তারপরে সুন্দর কইরা ডিসকাউন্ট সহি তারপরে এখান থেকে বিদায় নিবেন। তো আপনারা Natore এ আসলে অবশ্যই এই রেস্টুরেন্টে আসবেন, এই রেস্টুরেন্টের আপ্যায়ন অনেক সুন্দর। তো আমার খাবার রেডি। আমি আজকে এই যে পোলাও, চিকেন রোস্ট আর হচ্ছে মাটন রেজালা এগুলা দিয়ে খামু। তো প্রথমে সুন্দর কইরা লয়ে নিলাম। আর এই যে অমায়িক একটা জিনিস, এটা হইছে মুগের ডাল, এত সুন্দর করে বোনা করছে রে ভাই, মাথা আমার নষ্ট। আর এই যে ব্যক্তিটা হইছে নাহিদ ভাই, উনি হইছে অমায়িক লোক। তো যাই হোক, বিসমিল্লাহ কইরা জাপানি ইঞ্জিনটা শুরু করে দিল। মুগের ডাল দিয়ে যখন শুরু করে দিছি তাহলে তো বুঝতেছেন আজকে ইঞ্জিনটা দেখি কতক্ষণ চলে। তো মোটামুটি ভালোই লাগছে। এরপরে জালি কাবাবটা লইলাম, জালি কাবাবটা লইয়া দুইটা কামড় দিয়ে দিলাম। জালি কাবাবের মধ্যে একটা আলাদা একটা মজা লাগছে। তো জালি কাবাবের ভিতরে মনে হচ্ছে চিকেন টিকেন বাইটটা সুন্দর কইরা এটারে বড়া বানায় তারপরে এটা জালি কাবাবটা করছে, ভালোই লাগলো। কামড় দুইটা দেওয়ার পরে বুঝতে পারছি এটার মধ্যে কি স্বাদ। তারপরে আরেক চামচ লয়ে নিলাম ডাইল, আর ডাইল লওয়ার পরে ভাই ডাইলের যে স্বাদ, যারা ডাইল খাইছেন এরকম বুনা ডাইল তাহলেই বুঝবেন। আর এই যাইয়া পড়ছে চিকেন রোস্ট, উফ কামড় দিয়েছি না, মনে হচ্ছে অমৃত স্বাদ, মুহের মধ্যে মানে স্বাদের ঠাস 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 শব্দ হইতাছে। তো এর ভিতরে আমি আবার মাঝখানতে দইরা তো ভুত্তা মারা রোস্ট, এটা না বাংলা কেমনে খাম। তো এই ভুত্তা মারা রোস্টের কামড়ায় কুমড়ায় যেমনি হোক এটার ভিতরে যা আছে সব আতজুরি বার কইরা এখানে একটা গুস্ত বাকি রাখবো না, এত টেস্ট হইছে। যে রোস্টটা হইছে এটা মানে বিশাল বড় বড় ভুত্তা ভুত্তা যে মুরগি আছে, ভুত্তা ভুত্তা মুরগির রোস্ট লাগি এত মজাটা লাগতেছে। তো যাই হোক, রোস্ট দিয়া সাবার করে নিলাম। এখন নিবো ভাইয়া খাসির গোস্তের রেজালা, যেটাকে মাটন রেজালা বলে। মাটন রেজালা গুস্ত গুলা দুইটা গুস্ত দিছে, গুস্ত মোটামুটি ভালোই সাইজ। মানে আপনারা ক্যামেরার মধ্যে হয়তো বা দেখতেছেন যে ছোট ছোট, কিন্তু না, মাশাল্লাহ খুবই তুলতুলে নরম নতুন বইয়ের মতো। আর এই এত সুন্দর করে রাঁধছে যা বলার মতো না, মানে মনটা দিয়া মনে হয় বাবুর্চির আজকের দিনে মনে হয় বাবুর্চির মনে মনটা খুব ভালো আছেন, বউয়ের লগে মনে হয় ঝগড়াঝাটি হয়েছে না, এত সুন্দর করে রাঁধছে। কামড়টা দেওয়ার পরে ভাই বুঝতে পারছি ভাই কত সুন্দর গুস্ত, উফ এত নরম তুলতুলে। তো আপনারা যাই যাই কইন, এই যে মাটন যে রেজালাটা, এটা কিন্তু অস্থির হইছে। আর যদি এটা গরুর গোস্ত হইতো, তা কি যে একটা খিদির বিদির একটা অবস্থা হয়ে গেল, গেলে মাথা গরম হয়ে গেল গেলাম। তো যাই হোক, মাটনের মধ্যে যে এত স্বাদ, এটা আমি না খাইলে আমি বুঝলাম হইলে না। আর মাটন রেজালাটা এত সুন্দর করে করছে, অমায়িক। তো মোটামুটি আমার খাওয়া শেষ, আজকে আর ইঞ্জিনে প্রেসার দিব না। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে একদিন ভালো করে প্রেসার দিয়ে আপনারা দেখামু। আর যারা আমার এই ভিডিওটা পছন্দ করেন, আর যারা বেশি করে পছন্দ করেন না, হ্যাঁ রে আমার I love you. আর যারা পছন্দ করেন তাকে I love you too so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা খাওয়া দেখা রুচিও নাই ভোগেন, হেরা বিনামূল্যে কেটো ডায়েট করতে পারেন। আপনারা আমার ভিডিও লাগাইয়া দিয়া তারপরে অন্য কিছু খাইবেন না খাইতেন না, এটা চিন্তা ভাবনা করেন। আর যারা চিকুন আছেন, শরীরটারে মোটা সোটা করবেন, তারা আমার এই ভিডিওটা লাগাই দিয়া তারপরে খাইতে হইবেন, দেখবেন যে শরীরের মধ্যে খাউন ঢুকবো, মোটা হইবেন, রুচিও বাড়বো।